বাংলাদেশের উত্তর সীমান্তে গারো পাহাড়ের পাদদেশে অরণ্যবেষ্টিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এক প্রাচীন জনপদের নাম শ্রীবরদী। শ্রীবরদী উপজেলার পূর্ব নাম ছিল শম্ভুগঞ্জ। শ্রী শম্ভুনাথ তালুকদার অত্র এলাকার জমিদারের পক্ষে খাজনা আদায় করতেন। স্বাধীনতা যুদ্ধে অসামান্য অবদানের জন্য এ জেলায় তিনজন জাতীয় বীর আছেন, তারা শ্রীবরদী উপজেলারই কৃতি সন্তান। শ্রীবরদী উপজেলার উত্তর সীমান্তে ভারতের মেঘালয় রাজ্য পুরাখাসিয়া থেকে উৎপন্ন একমাত্র পাহাড়ি নদী সোমেশ্বরী নদী। চলুন এবারে জেনে নেওয়া যাক শ্রীবরদী উপজেলার সম্পূর্ণ ইতিহাস। Hello everyone, welcome to my another newvideo. আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে তুলে ধরব শেরপুর জেলার একটি প্রশাসনিক অঞ্চল শ্রীবরদী উপজেলাকে। শ্রীবরদী উপজেলা বাংলাদেশের বৃহত্তর ময়মনসিংহ বিভাগের উত্তরে গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত শেরপুর জেলার অধীনে একটি প্রশাসনিক অঞ্চল হিসেবে পরিচিত। এই উপজেলায় শ্রীবরদী পৌরসভা সহ মোট 10টি ইউনিয়ন রয়েছে। 1984 সালে শেরপুরকে জেলা হিসেবে ঘোষণা করা হলে পরবর্তীকালে শ্রীবরদীকে উপজেলা হিসেবে ঘোষণা করা হয়। এই এলাকাটি শম্ভুগঞ্জ নামে প্রাচীন আমলে বেশ পরিচিত ছিল। চলুন এবারে জেনে নেওয়া যাক কিভাবে এই শ্রীবরদী নাম উৎপত্তি হলো কিংবা কার নাম অনুসারে এই শ্রীবরদী নামকরণ করা হয়েছে। এই উপজেলার নামকরণ নিয়ে নানা কথা থাকলেও দুটি মত বহুল প্রচলিত। এর একটি হলো গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত এই অঞ্চলটি পাহাড়ি বন বনানীর অপর সৌন্দর্যের নীলাভূমি বিদায় এই এলাকার শ্রীবর্ধন করত। এর থেকে শ্রীবর্ধন এবং শ্রীবর্ধন থেকে পরবর্তীতে শ্রীবরদী নামকরণ করা হয়। অপর মতামতটি হচ্ছে শ্রীবর্দা সুন্দরী নাম অনুসারে শ্রীবরদী উপজেলার নামকরণ করা হয়েছে। দুইটি মতামতের মধ্যে দ্বিতীয়টি বহুল প্রচলিত মতামত। অপরদিকে শ্রী শম্ভুনাথ তালুকদারের নামে তালুক থাকার কারণে অনেকেই শ্রীবরদীকে শ্রীবরদী শম্ভুগঞ্জ বলে থাকে। তবে এই উপজেলা সদরের মৌজার নাম শম্ভুগঞ্জ রাখা হয়েছে। এবারে জেনে নেওয়া যাক শ্রীবরদী উপজেলার অবস্থান এবং আয়তন। ভৌগোলিকভাবে শ্রীবরদী উপজেলার উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে শেরপুর সদর উপজেলা, পূর্বে ঝিনাইগাতী উপজেলা এবং পশ্চিমে জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলা এবং ইসলামপুর উপজেলা। পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে এই উপজেলার 10 কিলোমিটার ব্যাপী আন্তর্জাতিক সীমানা রয়েছে। শ্রীবরদী উপজেলার প্রশাসনিক এলাকাসমূহ। শ্রীবরদী উপজেলাটি বর্তমানে একটি পৌরসভা এবং 10টি ইউনিয়ন নিয়ে গঠিত। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম শ্রীবরদী থানার আওতাধীন। এই উপজেলার অধীনে ইউনিয়নসমূহ হল সিঙ্গাব্রুনা, রানীশিমুল, কাকিলাকুড়া, তাঁতিহাটি, গোসাইপুর, শ্রীবরদী, বেলুয়া, খড়িয়াকাজিরচর, কুড়িকাহানিয়া, গর্জরিপা। শ্রীবরদী উপজেলার জনসংখ্যাসমূহ 2021 সালের আদমশুমারি অনুযায়ী এখানকার মোট জনসংখ্যা 2,28,194 জন। এই উপজেলায় অধিকাংশ জনগোষ্ঠী মুসলমান হলেও উল্লেখযোগ্য পরিমাণ হিন্দু ধর্মাবলম্বী এবং পাহাড়ি এলাকায় অনেক আদিবাসী বসবাস রয়েছে।
শিক্ষার দিক দিয়ে শ্রীবরদী উপজেলা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এই উপজেলায় একটি সরকারি কলেজ এবং একটি মহিলা কলেজ, 22টি মাধ্যমিক বিদ্যালয়, 154টি প্রাথমিক বিদ্যালয় এবং 122টি মাদ্রাসা রয়েছে। এসব শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম হল শ্রীবরদী সরকারি কলেজ। এই কলেজ থেকে বের হয়ে অনেক শিক্ষার্থী দেশের নামকরা বিশ্ববিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে। শ্রীবরদী উপজেলার মুক্তিযুদ্ধের ইতিহাস। মহান মুক্তিযুদ্ধের সময় এই উপজেলা 11 নং সেক্টরের অধীনে ছিল। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের সময় শ্রীবরদী উপজেলার মোতাসিম বিল্লাহ খুরম, কমান্ডার জহুরুল হক মুন্সি, ডাক্তার আবদুল্লাহ আল মাসুদ, আব্দুল সালাম সহ 22 জন মুক্তিযোদ্ধা শহীদ হন। স্বাস্থ্যখাতে শ্রীবরদী উপজেলা স্বাস্থ্যখাতে অনেকটা পিছিয়ে আছে এই উপজেলার মানুষ। 50 শয্যাবিশিষ্ট এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে বর্তমানে 100 শয্যায় উন্নীত করা হয়েছে। তবে ডাক্তার এবং যন্ত্রপাতির অভাবে এখনও প্রাথমিক চিকিৎসা ব্যতীত কোনো রোগীকে রাখা হয় না, পাঠিয়ে দেওয়া হয় জেলা সদর হাসপাতালে। শ্রীবরদী উপজেলার অর্থনীতি। শ্রীবরদী উপজেলার মূলত অর্থনীতি কৃষি নির্ভর। এখানকার ধান, পাট, ভুট্টা, মরিচ এবং কলা প্রধান ফসল। এই উপজেলার যোগাযোগ ব্যবস্থা। এই উপজেলার যোগাযোগ ব্যবস্থা অনেকটাই উন্নত। এই উপজেলার সাথে পার্শ্ববর্তী উপজেলা যোগাযোগ করার জন্য ব্যাটারি চালিত অটোরিকশা এবং সিএনজি পাওয়া যায়। এছাড়াও এই জেলার সাথে ময়মনসিংহ, ঢাকা, সিলেট, রংপুর এবং চট্টগ্রাম সহ সারা দেশে যাতায়াতের জন্য শেরপুর জেলা সদরে ভালো মানের বাস রয়েছে। এই উপজেলায় দর্শনীয় স্থানসমূহ। এই উপজেলায় দর্শনীয় স্থানগুলোর মধ্যে জরিপ শাহর মাজার, বারোদিয়ারি মসজিদ, জঙ্গলি পীরের মাজার, গর্জরিপা কালিদাহ ডিঙি, কর্ণজোড়া রাবার বাগান এবং রাজার পাহাড়।